নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আটা আর আলু দিয়ে দারুণ মুখরোচক একটি nasta recipe. এটা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো বা সকালের জলখাবারেও রাখতে পারো। আশা করি রেসিপিটা তোমাদের সকলের পছন্দ হবে। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি দু কাপ আটা। আটার পরিবর্তে তোমরা ময়দা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল দু চামচ। যদি তোমরা এই রেসিপিটা একটু খাস্তা খেতে চাও, মুচমুচে খেতে চাও, তাহলে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দেবে। তো এখন খুব ভালো করে হাত দিয়ে তেল, আটা, চিনি, লবণ সব একসাথে মিশিয়ে এরকম ময়ান করে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা যাতে খুব নরম না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবে। একটা শক্ত ডো আমাদের রেডি করে নিতে হবে। আর আটাটা মেখে রাখলে, যদি আমরা মেখে রেস্টে রেখে দিই, তখন আটাটা আরও বেশি নরম হয়ে যায়। এর জন্য একটু শক্ত করেই মেখে নিতে হবে। এবার এর ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দেব। এবার তেলটাকে খুব ভালো করে মাখিয়ে এটা রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তবে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবে। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা ক্যাপসিকাম কুচি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এগুলোকে একেবারে এইভাবে চপ করে নিতে হবে। দিয়ে দেবো পরিমাণ বুঝে লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখানে বড় সাইজের দুটো আলু আমি আগেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। আর যেহেতু আমি রেসিপিটা করব সেটা মনে করেই আমি আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখলে কাজটা করতে খুবই সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে দিয়েছি আলুগুলোকে। এখন মশলার সাথে আলুটাকে বেশ করে কষে নিতে হবে। আলুর এই পুরটা খেতে যে কি দারুণ লাগে, তোমরা না খেলে বিশ্বাস করবে না। আলুর পুর আমাদের রেডি হয়ে গেছে। সবশেষে এখানে একটা স্পেশাল মশলা মেশাবো। এখানে ধনে, জিরে আর গরম মশলা একসাথে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো এখান থেকে এক চামচ দিয়ে দিলাম। এক চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে আলুর পুরের সাথে মিশিয়ে দিচ্ছি। তো আলুর পুর আমাদের একেবারেই রেডি। এদিকে আমাদের আটাটাও সেট হয়ে গেছে। তো আটাটা আরও একটু মেখে নিতে হবে।
মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি আমরা কেটে নেব। যেমনটা লুচি তৈরি করে ঠিক তেমনটা করে লেচিগুলো কেটে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। তবে রুটিটা খুব বেশি বড় করে বেলবো না, ঠিক যেমন লুচির সাইজ তার থেকে একটু বড় করে বেলে নিতে হবে। এবার এর ভেতরে আমি পুর দিয়ে দিচ্ছি। একদম সহজ রেসিপি, খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। আর এই সমস্ত উপকরণ তো সব সময় সবার বাড়িতে থাকে, আটা, আলু, সবজি এগুলো তো সব সময় থাকে। তো তোমরা ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে খেতে পারবে। তো এবার এর মুখটাকে এইভাবে সিল করে দিতে হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি এইভাবে সিল করে দিচ্ছি। এবার একটু হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু বড় করে দিচ্ছি। তো একটা নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। একে একে সমস্ত নাস্তাগুলো আগে আমি তৈরি করে নেব। গ্যাস ওভেনে একটা প্যানের মধ্যে আমি অনেকটাই তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। তোমরা চাইলে তেল ছাড়াও রেসিপিটা খেতে পারো, যে কোনো তাওয়ায় তোমরা সেকে নিয়ে রেসিপিটা খেতে পারো, তাও কিন্তু খেতে দারুণ লাগবে। একটা পাশ হয়ে গেলে আমরা এইভাবে উল্টে দেব। তো বন্ধুরা, ওলট পালট করে আমি নাস্তাগুলোকে বা টিফিনগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটা একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আটা আর আলু দিয়ে দারুণ মুখরোচক পুরে ঠাসা টিফিন রেসিপি। খেতে দুর্দান্ত লাগে। আশা করি এই রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের নাস্তা বা টিফিন রেসিপিটি তোমাদের কেমন লেগেছে।